তো নির্বাচনের আগে আমরা কিন্তু পশুর মতো বিক্রি হয়ে যাই। নির্বাচনের আগে আমরা পশুর চেয়ে কম দামে বিক্রি হয়ে যাই। আপনারা বলতে পারেন এত বড় একটা কথা বললেন হুজুর, আমি আপনাদেরকে একটু মিলিয়ে দিচ্ছি। পাঁচশো টাকার বিনিময়ে একটা চেয়ারম্যানকে বা একটা মেম্বারকে, একটা সদস্যকে আপনি চেয়ারের মধ্যে বসিয়ে দেন। কত টাকার বিনিময়ে? পাঁচশো টাকার বিনিময়ে। কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য, তাই না? আচ্ছা, যদি হিসাব করেন তো, এক বছরে যদি তিনশো পঁয়ষট্টি দিন হয়, পাঁচ বছরে কয়দিন হয়? আঠারোশো পঁচিশ দিন। কয়দিন? আঠারোশো পঁচিশ দিনকে আপনি পাঁচশো দিয়ে ভাগ করেন, প্রতিদিন চার পয়সা করে আসে। আচ্ছা বলেন তো, চার পয়সা দিয়ে কি আজকাল একটা চকলেট পাওয়া যায়? আপনার দাম তো চকলেটের চেয়ে কম। আপনি আপনি তো মানুষ নামের কলঙ্ক। আপনার মতো কলঙ্ক মানুষগুলোর জন্য আজকে বাংলাদেশ এই অবস্থা। প্রত্যেকটা যোগ্য চেয়ারগুলোতে অযোগ্যরা বসে আছে, চিল্লাবেন ঠিক কিনা? এজন্য দেখে শুনে বাছাই করে যাচাই করে নেতাদেরকে বসানোর দরকার আছে না নেই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নবী মাতাসা, কিয়ামত কখন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআত। যখন দেখবে পৃথিবীর রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে আমানতের খেয়ানত হচ্ছে, তখনই বুঝে নেবে, তখনই কিয়ামতটা তোমাদের খুব ঘনিয়ে এসেছে, ঠিক কি না? প্রত্যেকটা